ব্লাড ডোনার্স সোসাইটির সদস্যরা উত্তর 24 পরগনার বারাসাতের ঘরে ফিরছেন। গত 5 জানুয়ারি থেকে তারা সমতল থেকে পাহাড়ে মোটর বাইক র্যালি করে পৌঁছান, সেখানে প্রচারও করেন। সোমবার তারা বারাসাতে ফেরার পথে raiganj এর শিলিগুড়ি মোড়ে এসে দাঁড়ান। এদিন সংগঠনের তরফে দীপেশ পাল কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম Dipesh Pal, Uttar Dinajpur voluntary blood donors সোসাইটির সহসভাপতি।
তো আজকে ব্লাডের উপরে বাইক র্যালি একটি দেখতে পাচ্ছি শিলিগুড়ি মোড়ে, কি কারণে?
ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন প্রতি বছর একটি বাইক র্যালি করে থাকে, যেটা raiganj এর উপর দিয়ে যায়। আজকে তারা ফিরছে, তারই আয়োজন।
তো এই যে রক্ত সম্পর্কে প্রতি বছর ওনারা বাইক র্যালি করেন বারাসাত থেকে একদম সিকিম পর্যন্ত, তো সেই সম্পর্কে কি বলবেন, কি বার্তা দেবেন?
আসলে রক্ত ছাড়া আমাদের যে বিভিন্ন হাসপাতালগুলো রয়েছে সেগুলো কোনো মতেই চলতে পারে না, কিন্তু রক্তদান ছাড়া এর কোনো উপায় নেই। আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লাড সেন্টার যেগুলো রয়েছে সেগুলো প্রতিনিয়তই রক্তশূন্য থাকে। এর মূল কারণ হচ্ছে সচেতনতা। ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন এই সচেতনতার জন্যই প্রতি বছর এই র্যালিটি করে থাকে, যেটাকে আমরা স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই ওনারা প্রতি বছর এরকম সচেতনতামূলক বাইক র্যালি করার জন্য। আর আমরা raiganj এর উপর দিয়ে যখন ওনারা যায়, বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি, বিশেষ করে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতুল বন্ধু লাহিড়ী ওনাদের আপ্যায়ন করে থাকেন, সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ওনাদের সাথে যোগাযোগ করেন এবং আমরাও ওনাদের সাথে একসাথে থাকবার চেষ্টা করি।
পাশাপাশি উত্তর 24 পরগনার বারাসাত থেকে আসা ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক সুজন শিকদার কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম
আমি সুজন শিকদার,
এবং কোন সংগঠন থেকে কি দায়িত্বে রয়েছে?
আমি blood donors welfare organisation north 24 Pargana Barasat এর সাধারণ সম্পাদক এবং আমাদের এই নবমতম মোটরসাইকেল প্রচার অভিযান বারাসাত থেকে দার্জিলিং এই র্যালির চিফ কন্ট্রোলার।
শিলিগুড়ি মোড়ে, raiganj শিলিগুড়ি মোড়ে অনেকগুলো বাইক সারি সারি দেখতে পাচ্ছি, তো কি কারণে?
দেখুন, আমাদের এই প্রচার যাত্রা 5ই জানুয়ারি শুরু হয়েছে বারাসাত থেকে। আমরা গেছিলাম দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে প্রচার কর্মসূচি করে আমরা আবার ধীরে ধীরে বারাসাতের দিকে এগিয়ে চলেছি, নর্থ 24 পরগনার দিকে। আমাদের মূল উদ্দেশ্য সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে পাড়ায় পাড়ায় স্বেচ্ছায় রক্তদান শিবির করা, পরিবেশ দূষণমুক্ত পরিবেশ রাখা এবং বিবাহ পূর্বে পাত্র এবং পাত্রীর থ্যালাসেমিয়া বাহক নির্ণয় করে থ্যালাসেমিয়াকে নির্মূল করার জন্য এই বার্তা নিয়ে আমরা সব মানুষের কাছে আমাদের এই নবমতম মোটরসাইকেল প্রচার অভিযান অংশগ্রহণে যারা করেছেন প্রত্যেকের এই বার্তা দিয়েছি। আমাদের সঙ্গে 50টি মোটরসাইকেল, 20,000 লিফলেট, একটি পুলিশ পাইলট, আমাদের কন্ট্রোলিং কার, নিচে ট্যাবলো এবং আমাদের সঙ্গে রয়েছে raiganj শহরের প্রচুর মানুষ এখানে উপস্থিত আছেন। সকলের কাছে এই বার্তাই দিতে চাই যে সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে রক্তদান শিবির সংগঠিত করুন, দূষণমুক্ত পরিবেশ রাখুন এবং বিবাহ পূর্বে পাত্র পাত্রী থ্যালাসেমিয়া বাহক নির্ণয় করতে হবে এবং পাড়ায় পাড়ায় থ্যালাসেমিয়া বাহক নির্ণয় করতে হবে। এটাই আমাদের মূল আবেদন। এই বার্তা নিয়ে আমরা এবার বেরিয়েছিলাম। আমরা পাশাপাশি এখানে যাদের পেয়েছি, আমি একটু আপনাদের জানিয়ে রাখতে চাই যে এখানে রয়েছেন স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ী, যে মানুষটি raiganj এর একটা ঐতিহ্যপূর্ণ মানুষ, সমাজসেবী শুধু নয়, মানুষের জন্য কাজ করে গেছেন। গত বছর আমাদের মধ্যমগ্রামে দুর্গাপুজোয় একটি কালী পুজোয় সেখানে আমাদের এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যারা সামাজিক ব্যক্তিত্ব বা যারা সম্মানীয় ব্যক্তি আছেন, যারা আমাদের কাছে নেই, তাদের স্বর্গীয় আছেন, তাদের অনেকের মূর্তি স্থাপন করে সেখানে প্লাকার্ড করে দেখানো হয়েছিল। তো আমরাও সেখানে যখন যাই, উপস্থিত হই ঠাকুর দেখার জন্য, আমি আমার পরিবারকে নিয়ে সেখানে গিয়ে দেখি যে স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ী। তখন আমার স্ত্রীকে বলি, দেখুন এটা অতুল বন্ধু লাহিড়ীর বাবা। তো আমাদের ভীষণ ভালো লেগেছে যে raiganj এ অতনুদার মতো একজন মানুষ, অর্থাৎ অতুল বন্ধু লাহিড়ী, তাকে আমরা দেখতে পেয়েছি যে তার একটা ভালো স্থান পেয়েছে, অর্থাৎ মানুষের মধ্যে, ভারতবর্ষের মধ্যে একটা স্থান তিনি পেয়েছিলেন। মরার পরে যিনি জীবিত থাকেন তিনি মানুষ নন, তিনি হচ্ছে ভগবান, তিনি হচ্ছে দেবতা। তার সুযোগ্য উত্তরসূরি এখানে আছেন রক্তদান আন্দোলনের কর্মী এখানে অচিন্ত দা আছে, রক্তদান কর্মী আকাশ দা আছে, রক্তদান কর্মী অন্যান্য অনেক কর্মীরা এখানে আছেন, বিতেশ দা আছে, আরো অনেকেই এখানে আছে। আমরা প্রত্যেকে মিলে একটাই বার্তা আপনাদের দিতে চাই যে raiganj শহরের মানুষ যাতে রক্তদানে এগিয়ে আসে এবং আগামী দিনে সরকারের কাছে অনুরোধ থাকবে আমার যে এত বড় শহর, একটা ব্লাড ব্যাংক দিয়ে এত বড় শহর চলতে পারে না। প্রতিনিয়ত এখানে 70 থেকে 80 ইউনিট রক্ত প্রয়োজন হয় এখানকার নার্সিংহোমে বা অন্যান্য হসপিটালে মুমূর্ষু মানুষের জন্য এবং বাচ্চাদের জন্য রক্তের প্রয়োজন হয়। তাই আগামী দিনে রায়গঞ্জবাসীকে আমাদের অনুরোধ যে আপনারা রক্তদানে এগিয়ে এসে রক্তের ভান্ডার পূর্ণ রাখুন এবং এখানকার ব্যবসায়ী সমিতি যারা আছে, এখানকার বিভিন্ন ক্লাব সংগঠন, সামাজিক সংগঠন যারা আছেন, তারা সারা বছর রক্তদান নিয়ে কাজ করছেন। আগামী দিনে আরও বেশি বেশি করে আপনারা কাজ করুন। এই কাজের অন্য কিছু নয়, এই কাজের একটাই আমরা পাই, সেটা হচ্ছে thank you blood donor. এইটুকু শুনলেই আমরা আনন্দ পাই। তাই আসুন সকলে মিলে আগামী দিনে একটাই আওয়াজ তুলি যে পাড়ায় পাড়ায় রক্তদান শিবির সংগঠিত করতে হবে, দূষণমুক্ত পরিবেশ করতে হবে এবং মারণ ব্যাধি থ্যালাসেমিয়া, এই মারণ ব্যাধিকে রুখতে গেলে আগামী যেন পৃথিবীতে আমার দেশে একটিও থ্যালাসেমিয়া শিশু জন্মগ্রহণ না করতে করে। তার জন্য বিবাহর পূর্বে পাত্রী এবং পাত্র উভয়ে যারা আবদ্ধ হতে যাচ্ছেন তাদের বলবো যে আপনারা রক্ত পরীক্ষা করুন, থ্যালাসেমিয়া বাহক নির্ণয় করুন। যদি উভয় ক্যারিয়ার হন তাহলে কিন্তু আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। একজন ক্যারিয়ার হলে, অর্থাৎ একজন থ্যালাসেমিয়ার ক্যারিয়ার, একজন নন ক্যারিয়ার কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে, তাতে ক্ষতি হয় না। তাই সকলের কাছে এই অনুরোধ, এই বার্তা raiganj শহরে দাঁড়িয়ে, প্রাণকেন্দ্রে শিলিগুড়ি দাঁড়িয়ে এই বার্তাই আমরা দিতে চাই যে please test your blood before the marriage, voluntary blood donation and danger of thalassemia ডিজিজের উপরে আমাদের এই র্যালি নবম প্রচার অভিযানের সাফল্য কামনা করছি raiganj মানুষের কাছে। ধন্যবাদ ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াকে। আর বঙ্গ সংবাদ এখানে রয়েছে, তার ইলেকট্রনিক্স বন্ধুদের আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং যিনি এখানে আছেন প্রণব দা, তিনিও একজন রক্তদান আন্দোলনের কর্মী, তাকেও ব্লাড ডোনার্স অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এদিন raiganj এর শিলিগুড়ি মোড়ে অভ্যর্থনা জানাতে হাজির ছিলেন স্থানীয় মার্চেন্ডাইজেশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। তবে এই জাতীয় উদ্যোগে যে মানুষের মনে উৎসাহ যোগাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj এর শিলিগুড়ি মোড় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।